প্রচণ্ড ঘামছেন তিনি। মস্তিষ্কের মধ্যে কিলবিল করছে বহু পুরনো দাগকাটা অনুভূতি। ক্রমশ উত্তেজিত হয়ে পড়ছেন। শুধুমাত্র সন্দেহের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা ঢের বুঝতে পেরেছেন। তার কাছে কুড়ানো কিছু ফাইলে কিছু প্রমাণ করবে না, লাগবে উপযুক্ত প্রমাণ ও সাক্ষী। এখন মনে হচ্ছে তার ধারণার বাইরে রহস্য ঘেরা চলছে, যেখানে চরিত্রের শেষ নেই, সবগুলোই উড়ো ধোঁয়ার মতো। কিছুটা সময় নিয়ে বসে থাকেন নুরুল আলম সিদ্দিকী। টেবিলের উপর রাখা পানির গ্লাসটা তুলে নিয়ে এক চুমুকে পুরোটা শেষ করেন। পকেট থেকে নিজের সিক্রেট ফোন বের করে ঝটপট ফোন লাগালেন। রিসিভ হতেই আদেশ কণ্ঠে বলে উঠলেন, Lieutenant Nurul Alam Siddiqui speaking. Team 1 শুনতে পাচ্ছেন? টিম 2 শুনতে পাচ্ছেন? টিম 3 শুনতে পাচ্ছেন? নুরুল আলম সিদ্দিকী বলছি। সিক্রেট মিশন এখানেই সমাপ্তি। ফিরে আসুন নিজেদের স্থানে। শুনতে পাচ্ছেন? ইমিডিয়েট সেনাবাহিনীকে ফিরে আসতে বলুন। যন্ত্র মানবের মতোই কথাগুলো বললেন Nurul Alam Siddiqui. Network up down করছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সমন্বয়ে আওয়াজ ভেসে আসলো, ফিরে আসছে তারা। নুরুল আলম সিদ্দিকী ফোন কেটে নির্জীব হয়ে বসে পড়েন। অসুস্থ মন হয়ে উঠেছে উতলা। কুল কোথায় এই রহস্যের? আর কত হারাবে সে? হারানোর বলতে আছেই তো দুটো মানুষ, তারাই যে এখন রহস্যের বেড়াজালে আবদ্ধ। ফিরবে তো তার কাছে একদম সহি সালামতে। আরও কিছুটা সময় ভেবে তিনি কঠিন এক সিদ্ধান্ত নিলেন। ছেলের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ফোন দিলেন ছেলের ফোনে। পাহাড়ের ভাঁজের মধ্যে নীলাচল রয়েছে একাধিক সৌন্দর্য। পর্যটকদের সুবিধার নির্মাণ করা হয়েছে আকর্ষণীয় কাচের টাওয়ার, দৃষ্টিনন্দন সিঁড়ি, গোলাঘর ও চাইনিজ রেস্টুরেন্ট। কক্সবাজারের সমুদ্র সৈকতের বিপরীতে এই পাহাড়ি সমুদ্রের তৈরি করা হয়েছে। যেখানে চোখ যায় সেখানেই পাহাড় আর পাহাড়। পাহাড়ের এই সমুদ্র প্রকৃতিপ্রেমী মানুষের মনকে হার মানাতে বাধ্য। কঠোর হৃদয়কেও মুগ্ধ হতে বাধ্য করেছে, কঠোর মানুষও মুগ্ধ হতে বাধ্য হবে। বাধ্য করেছে চোখ মেলে দেখতে। কাঁচের টাওয়ার দেখতে এসেছে আফিফরা। কামিনী বেগম ভীতু চোখে দেখছেন সব কিছু, ভয় করছে কাঁচ ফেটে পড়ে যাবে না তো তিনি। কাঁচগুলো উন্নত, দৌড়ালেও ভাঙবে না। বারংবার বুঝিয়েও আফিফের কোনো লাভ হয়নি। তাই আশা ছেড়ে দিয়ে উপরে ওঠার চিন্তা বাদ দিয়েছে। নিচ থেকেই কাপচা নিচ্ছিল সে। ঠিক সেই সময় পকেটে থাকা ফোনটি বেজে ওঠে। দরকারি ফোন। সে খুব করে বুঝতে পারে হয়তো ফোন কে দিয়েছে সেটাও বুঝে ফেলেছে। বিরক্ত হয় খুব। বলেছিল একা থাকতে চায়। বিরক্তি নিয়েই ফোনটা রিসিভ করে নুরুল আলম সিদ্দিকী বলে ওঠেন, লেফটেন্যান্ট নুরুল আলম সিদ্দিকী বলছি। আফিফ মুনতাসির শুনতে পাচ্ছেন আপনি? কপালে বড়সড় ভাঁজ পড়ে আফিফের। ফর্মাল কথাবার্তা মানে আব্বু হিসেবে নয়, লোকটা অফিসার হিসেবে ফোন দিয়েছে। কর্মকে সম্মান দিয়ে নিজেও বলে উঠল, আফিফ মুনতাসির স্পিকিং স্যার। অপর পাশে নুরুল আলম সিদ্দিকী বলে ওঠেন, আমরা খুবই দুঃখিত, আপনার 3 মাসের ছুটির অ্যাপিল গ্রহণ হয়েও বর্তমানে নাকচ করা হচ্ছে। ইমিডিয়েট আপনাকে ডিউটি ফিরতে হবে। কথাটা শোনা মাত্রই মুহূর্তেই আফিফের চেহারার রং পাল্টে যায়। বিরক্তির বদলে একরাশ রাগ এসে হানা দেয়। দাঁতে দাঁত চেপে বলে ওঠে, আমি কেন মানব তা? কাজে জয়েন হওয়ার পর একবারও ছুটি নেইনি। সরকার যদি আমাকে আমার প্রাপ্য ছুটি দিতে গড়িমসি করে, আমি সরকারকে কেন মানব? ঠিক সময়ে অব্যাহতির আবেদন পৌঁছে যাবে। পাশে দাঁড়ানো কামিনী বেগম ভীষণ চমকালেন। ছেলের মুখে এসব শুনছেন তার বিশ্বাসই হচ্ছে না। অপর পাশ থেকে নুরুল আলম সিদ্দিকী নিঃশব্দ হাসলেন। ছেলের তেজ তার বরাবরই পছন্দের। এই যে প্রচণ্ড রাগে নিজেকে কেমন শান্ত করে রেখেছে নুরুল আলম সিদ্দিকী তখন বললেন, আপনাকে তো ছুটি দেওয়ার সময় জানিয়ে দেওয়া হয়েছিল, যখন তখন মেইল যেতে পারে। আপনি একজন সুযোগ্য অফিসার হয়েও এমন কথা বলছেন। বর্তমানে আমরা আপনার ছুটি নেওয়ার পেছনে কারণটি উদ্ঘাটন করতে পেরেছি। তার জন্যই সরকার আপনাকে সম্মান জানিয়ে ছুটির আবেদন ক্যান্সেল করে সিক্রেট মিশনে পুরোপুরি মনোযোগ দিতে বলেছে। তার একমাত্র কারণ আপনার মা, যার লাইফ রিস্ক থাকতে পারে। আপনি নিশ্চয়ই এবার বুঝতে পেরেছেন। যে কোনো প্রয়োজনে ফোন দিবেন, টিম আপনার জন্য রেডি। আফিফ শান্ত হলো। বাবা যে তার সাথে চরম লেভেলে নাটক করছে ধরতে পেরে বলল, তা লেফটেন্যান্ট নুরুল আলম সিদ্দিকী নিজের পার্সোনাল ফোন দিয়ে সরকারের গুণগান করছে কেন বুঝতে পারলাম না। সরকার কি এর জন্য আপনাকে পদবি বেশি দিবে নাকি? নুরুল আলম সিদ্দিকী জিভেতে কামড় বসালেন, কটমট করে নিজের হাতে থাকা ফোনের দিকে তাকালেন আর বললেন, এখন মনে হচ্ছে তোমাকে আমার মতো বানিয়ে আমি চরম ভুল করেছি। কথাটা শোনা মাত্রই হ হ করে হেসে ওঠে আফিফ। গর্ব হচ্ছে নুরুল আলম সিদ্দিকীর, তার শিক্ষা তার ছেলে ঠিক সময়ে ঠিক কাজে খাটাচ্ছে। এর থেকে চরম পাওয়া আর কি হতে পারে। আফিফ হাসতে হাসতেই বলে উঠল, ধরতে যখন পেরেছ আশা রাখছি বাধা দেবে না। তোমার বউকে খুব শীঘ্রই তোমার কাছে পাঠিয়ে দেব। বউয়ের চিন্তাতেই তো ঘুম হারাম। নুরুল আলম সিদ্দিকী লজ্জা পেলেন না। ছেলের সাথে বন্ধুত্বের সম্পর্ক তার কত কথা হয়। নিজেও রসিকতা করে বললেন, বিয়ে করো, তখন তুমিও বউ ছাড়া কিছুই বুঝবে না, ডিউটিতে মন বসবে না, মিশনে যেতে ইচ্ছে করবে না। কথাটা শোনা মাত্রই আফিফ সিরিয়াস হয়ে গেল। গম্ভীর কণ্ঠে বলে উঠল, তার জন্যই তো আমার জীবনে আম্মু ব্যতীত আর কোনো মেয়ের স্থান হবে না। রাখছি ফোনটা। নাদিয়ার জন্য অপেক্ষা করছিল আফরা ও মীরা। খিদে পেয়েছে, পেটে কিছু না পড়লে হয়তো রাগটাও মাথাচাড়া দিয়ে উঠবে। নাদিয়া এলো মিনিট তিনেক পর, মুখ গোমরা, সিদ্ধান্তহীনতায় ভুগছে সে। ভাইয়ের হুমকি, মনের উচাটন আর ভালোবাসা থেকে পাওয়ার আঘাত, সব কিছু নিয়েই মধ্যেই বিধ্বস্ত করে তুলেছে তাকে। কিছুক্ষণ আগে তার মনে হয়েছিল মরে যাবে, পরে যখন ভাবল সে মরে গেলে আহিসকে কে পাবে, পাবে না তো, তাহলে মরবে কেন? নিঃশ্বাস নিয়েই না হয় বিশ্বাস নিয়ে খেলবে। তার যে দৃঢ় বিশ্বাস আহিস একদিন তাকে ভালোবাসবে। কথাগুলো ভাবতে ভাবতেই আফরার পাশে দাঁড়ায় নাদিয়া। মীরা বিরক্ত দৃষ্টি ফেলে এগিয়ে যায়। আফরা কিছুক্ষণ নাদিয়ার মুখের দিকে তাকিয়ে বলে উঠল, what happen? Nadia বলে উঠল, এসেছিলাম একদিনের জন্য, আমরা যদি আরও কটা দিন ঘুরে ফিরে কাটিয়ে দেই তোমাদের প্রবলেম হবে? পেছনে ফিরল মীরা, মুখে মাখা হাসি। আপরা কিছু বলার আগেই বলল, কিসের প্রবলেম? আমি তো এটাই বলতে চেয়েছি, ব্যস্ত জীবনে ফিরে যাওয়ার আগে কিছুদিন না হয় পাহাড়ের মাঝে মাঝে রহস্য খুঁজি। মীরার কথার অর্থ না দেওয়ার বোধগম্য হলো না। আপরা মুচকি হাসল। মেয়েটা যে প্রেমে পড়ে মস্তিষ্ক বিকল হয়ে গিয়েছে, উন্মাদের মতো আচরণ করছে। অন্য সময় হলে মেয়েটা পাহাড়ের রহস্য খোঁজার কারণ জিজ্ঞাসা করত, এখন যে মনে আহিস ঘুরে। এদিকে এসে মীরা পাশে দাঁড়ায় আর বলল, আফরা, প্রেমে পড়া ভুল দেখতে পাচ্ছিস? এই জন্যই হয়তো প্রেমে আমার অ্যালার্জি। তুই কেন ভুল করছিস? মীরা কিছুটা চমকালেও হাসল। আফরা চোখে চোখ রেখে বলল, আমার প্রেমে মধু নয়, বিষ রয়েছে। নীলাচল থেকে খোলা চোখে দেখা যায় চট্টগ্রামের কর্ণফুলী নদী। থানচির পথে রওনা হওয়ার কথা থাকলেও মনিরার ইচ্ছেকে প্রাধান্য দিয়ে নীলাচলেই থেকে গেল আহিত। মেয়েটা যখন বলল এই রাতটা থেকে যাওয়া যায় না, আহিত না করেও যেন যুদ্ধে নেমেছিল। পরিশেষে সুন্দরী রমণীর কাছে হেরে তার ইচ্ছেকে প্রাধান্য দিতে হয়েছে। মেয়েটার প্রতি আলাদা এক মায়া খুঁজে পাইছে, কিন্তু সেটা ভালোবাসা নয়। ঢের বুঝতে পারে তার মনে যে অন্য কারো বসবাস, কেউ যে একদম ঝুঁকে বসে আছে। এতটা বছর পার হয়ে গেল, তবুও রয়ে গেল। মিহির হাত ধরে কর্ণফুলী নামক চাঁদকে ঘিরে তারারূপী জাহাজের খেলা দেখছে আহিত। শাশুড়ি বৌমা কিছুটা দূরে নিরিবিলি সময় কাটাচ্ছে। মিহি একটু পর পর এটা ওটা দেখিয়ে দিচ্ছে আর প্রশ্ন করছে। আহিসও সব প্রশ্নের হাসি মুখে উত্তর দিচ্ছে। পকেটে ফোনটা বেজে চলছে। আহিস ফোনটা বের করে নম্বরটা দেখে নিল। মুহূর্তেই তার চোখ দুটো দুশ্চিন্তার ছাপ ফুটে ওঠে। এক পলক মিহিকে দেখে নিয়ে ফোনটা রিসিভ করে কানে ধরতেই অপর পাশ থেকে চাপা স্বর ভেসে আসলো, আসমানি। এই বাড়ির মানুষগুলো খুব অদ্ভুত আঙ্কেল। বিরক্তির শ্বাস ফেলল আহিস। আঙ্কেল? তাকে দেখে আঙ্কেল মনে হয়? দাঁতে দাঁত চেপে বলে উঠল, তোকে যে বলছি নাম ধরে ডাকবি, আবার তুই আঙ্কেল ডাকিস? এক থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দেব, অবাধ্য বেয়াদব। অপর পাশ থেকে রাগী সুরে বলে উঠল আসমানি, বেয়াদব যখন নিশ্চয়ই তাহলে বাধ্য হবে না। বয়স কত তোমার? আর আমি তোমার থেকে কত ছোট জানো? চুপচাপ আমার কথা শোনো, বেশি সময় আমার হাতে নেই, মিসেস নুরি চলে আসবে। আহিস চুপ করে রইল বাকি কথা শোনার আশায়। অপর পাশ থেকে আসমানি বলে উঠল, আমার মনে হচ্ছে মিসেস নুরি নির্দোষ, সে শুধুমাত্র অনল মাহমুদের হাতের খেলনা, যেভাবে খেলছে সেভাবেই ঘুরছে। এই যে এত ভালোবাসা দেখায় দুজন, অনল মাহমুদের চোখে আমি কখনো ভালোবাসা দেখিনি। বদমাইশ শাড়ি ভেদ করে ফর্সা পেটে নজর দিতে ভুলে না, জানেন? কথাটা শুনেই হাত মুঠো করে নিল আহিস। মেয়ের বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে। রাগী কণ্ঠে কিছু বলবে তার আগেই আসমানি বলল, দেখো, বয়সে আমি তোমার ছোট হলেও সম্পর্কে আমি তোমার বড়, সেটা হোক মিথ্যে, সম্মান দিয়ে কথা বলবে। আর এটা বলো না এত ছোট বয়সে ভালোবাসা বুঝি না। আমি যে পরিস্থিতির মাঝে এসেছি, বাস্তবতার চরম কোণগুলো সবই আমার নখদর্পণে। আহিসের রাগ কমে এলো। ভুল বলেনি মেয়েটা। যদি নাই বুঝতো আদিল মাহমুদকে বোকা বানিয়ে তারই বোনকে ভুলিয়ে ভালিয়ে মাহমুদ বাড়িতে ঢুকতে পারত না, আর না পারত বাড়ির ছোট ছেলের খোঁজ করতে, না পারত পাগলটাকে বসে আনতে।
আহিস নাটকীয় ভঙ্গিমায় বলল, জি জনাবা, এখন কিসের জন্য ফোনটা দেওয়া হয়েছে একটু যদি বলতেন। আসমানি বলে উঠল, ঢং করো না, শুধু তুমি ইমিডিয়েট অনিককে এ বাড়ি থেকে বের করো, না হলে ছেলেটাকে বাঁচানো যাবে না। অনল মাহমুদ প্রতিদিন রাতে কিসের একটা ইঞ্জেকশন দেয় অনিককে, নাকি কোথায় চলে যায় অনিক সেটা নিজেই বুঝে উঠতে পারে না। ও এখন নিজের মুখে আমাকে বলেছে। মিসেস নুরিকে আমি ছেলের জন্য লুকিয়ে কাঁদতে দেখেছি, ভেজাল ছিল না, তার চোখে সত্যিকারের ভালোবাসা দেখেছি অনিকের জন্য। তবে আমি এটাই বুঝতে পারছি না যে চুপ করে সহ্য করছে কেন সে, কেন তার ব্যবস্থা নিল না কোনো। কথাগুলো শুনে ভীষণ অবাক হয় আহিস। মেয়ে কি বলছে এসব, তার জানার বাইরে আরও কিছু আছে নাকি? অপর পাশ থেকে আসমানি তাড়া দিচ্ছে। আহিস ছটফট করে বলে ওঠে, মধ্যবয়স্ক দারোয়ানটা আমার লোক, লুকিয়ে কথা বলে দিবি তার সাথে। অনেককে বাড়ি থেকে বের করে সেফ জায়গায় রেখে আসার দায়িত্ব তার, তবে নিজেকে বাঁচানোর দায়িত্ব তোর নিজেরই। সাবধানে থাকিস, খুব তাড়াতাড়ি তোকে আমার কাছে নিয়ে আসবো।